আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো সামনে কিছু হেড দেখতে পারতেছেন, হেড বলতে মাইকের মেশিন। এখানে আজকের ভিডিওটা শুধু মাইকের মেশিন, অল্প কিছু মাইকের মেশিন আছে। তো ছোট্ট একটা রিলস ভিডিও দিতেছি। তো যার যেটা লাগবে, এখানে যে হেডগুলো আছে যার যেটা লাগবে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এগুলো রেট সহ বলে দিব, আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রথমে যে মালটা দেখতেছেন স্ট্যান্ডার পাঁচশো ষোলো, অরিজিনাল স্ট্যান্ডার পাঁচশো ষোলো, নিচেটা মার্টিন প্লাস স্ট্যান্ডার পাঁচশো ষোলো, যেটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ, কোনো রকম কোনো কাজ হয়েছে না। ফার্স্ট মানে এখনকার মডেলের যে সেটটা, এগুলা দেয়া তিন ইঞ্চি বা চার ইঞ্চি মাল লুজ বাড়ার জন্য পারফেক্ট। এটা যারা চালাইতেছেন তারা তো জানেনই। তো এই মালগুলা অনেকেই ফোন দিয়ে থাকেন যে স্ট্যান্ডার পাঁচশো ষোলো, তিনশো ষোলো, আড়াইশো সেট লাগবো, অনেকেই ফোন দিয়ে বলেন। তো আজকে মোটামুটি আরও একটা সেট আছে, সেটটা একটু বাইরে গেছে ভাড়ায়। তো এই সেটটা বিক্রি করা হবে, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো কাজ হয়েছে না, মেটাল আউটপুট ইনপুট এ Z everything original আছে। এটা বিক্রি করা হবে মাত্র বাইশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন স্ট্যান্ডার তিনশো ষোলো, স্ট্যান্ডার তিনশো ষোলো, এটাতে শুধু মেটাল পরিবর্তন হয়েছে, তাছাড়া সব কিছুই ফ্রেশ আছে, শুধু মেটাল পরিবর্তন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপরে যেটা দেখতেছেন অর্গান তিনশো মডেলের, একদম সুপার ফ্রেশ, শুধু কালারটা নর্মাল, এটার বিষয়ে আগে বলছিলাম, এটার প্রাইস বারো হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আড়াইশো সেট, আড়াইশো মাইকের সেট, একদম সুপার ফ্রেশ সিলিকনের, এটার মধ্যে কোনো রকম কোনো কাজ হয়েছে না, একদম সুপার ফ্রেশ। এক থেকে এক এক বছরের মতো বয়স হয়েছে, বেশি একটা বয়স হয় নাই। তো এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো। তারপরে একশো বিশ, এটা অরিজিনাল জেনুইন এ গ্রেডের সেট, আহুজা এ গ্রেডের সেট, এটা একশো বিশ, এ টু জেড ফ্রেশ আছে, ভিতরে কোনো রকম কোনো কাজ হয়েছে না, ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র নয় হাজার টাকা। তারপরে একশো এস এস একশো মডেলের যেটা দেখতেছেন, এটা মেটালের সেট, মেটালের সেট, এটাও ফ্রেশ কন্ডিশন, এটাতেও কোনো রকম কোনো কাজ হয়েছে না, মেটাল অরিজিনালই আছে, অরিজিনাল সেট এটা। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস আট হাজার পাঁচশো টাকা। তারপরে সিঙ্গেল একটা বক্স আছে। তারপরে এখানে দেখতে পারতেছেন এক জোড়া সিয়ারের বক্স, এটা তিন ইঞ্চি ভয়েস কয়েলের টু টু হাই, পঁচিশটি ক্রসওভার লাগানো আছে, বডি একদম সুপার ফ্রেশ। অনেকে তিন ইঞ্চি মালের জন্য ফোন দিতেছেন ইদানিং, তো আজকে এক জোড়া বক্স নিয়ে এসেছি আপনাদের মাঝে।
দেখতে পাচ্ছেন বডি একদম ফ্রেশ, ময়লা হয়েছে একটু জ্যাকেট ছাড়া, জ্যাকেট নাই বিদায়। এখানে কিন্তু জয়েন্ট, জয়েন্টটা এখন পর্যন্ত ফ্রেশ আছে, কোনো রকম কোনো স্পট বা জয়েন্টে কোনো ঝামেলা নাই, খোলে নাই। টু টু হাই পঁচিশটি ক্রসওভার, তিন ইঞ্চি ভয়েস কয়েলের তিনটা বিএম স্পিকার, আর একটা জেবিএলের স্পিকার, ডালাই ফ্রেমের, চারোটা ডালাই ফ্রেমের স্পিকার। এই জোড়া মাল বিক্রি করা হবে, অত্যন্ত ভালো বাজে, লোকাল ভাড়ার জন্য নিতে পারেন, এটা অত্যন্ত ভালো বাজে। এই জোড়া মালের প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা। তারপরে অনেকেই ফোন দেন একটা সিঙ্গেল বক্সের জন্য, কিউ ফোরের একটা সিঙ্গেল বক্স আছে আজকে, four four all four four, বডিও fresh, তিন ফোটা speaker, four four X T tweeter. এটা বিক্রি করা হবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, একদম fresh body, four four speaker, four four high, পঁচিশটি ক্রসওভার লাগানো আছে, যদি কারো লাগে নিতে পারেন। এছাড়াও আরও অনেক মাল আছে। তারপরে দেখতে পাচ্ছেন মিক্সার আছে এখানে দুইটা, আরও ষোলো চ্যানেলে অনেক মিক্সার আছে, ষোলো চ্যানেলে অনেক মিক্সার আছে, এগুলা এর আগের ভিডিওতে দেখাইছি। সাব আছে, তারপরে লুজ স্পিকার আছে, যদি কারো লাগে লুজ স্পিকার নিতে পারেন, তিন ফোটা স্পিকার। তারপরে ইউনিট আছে, পঙ্কজ আটশো এক সেট আছে, আর জেনারেটর আছে, যদি কারো লাগে নিতে পারেন। এছাড়াও আরও অনেক মালামালি আছে, হিউজ পরিমাণ মাল আছে, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুটোই করা হয়। চাপাবাজি একদম পছন্দ করি না ভাই আমি, যে মালের যে কন্ডিশন সেটাই বলে দিছি, আপনারা তারপরেও লোকেশনে আসবেন, আইসা মাল দেখে চেক করে নিয়ে যাবেন। অনেক ব্যবসায়িক আছে চাপার উপর থাকে, শুধু চাপা মারে, তো চাপাবাজি আমার কাছে পাবেন না। আমি কোনো একটা মালে কখনো ওইভাবে বলি না, আপনারা লোকেশনে আসবেন, যেটা যেরকম আছে ভিতরে এটাই বলি। আপনারা লোকেশনে আসবেন, আইসে আপনারা দেখে তারপরে নিয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।